নিউ ইয়র্কে প্রকাশ্যে ডক্টর ইউনূস মির্জা ফখরুল জামাতের নায়েবে আমিরের উপর কঠিন হামলা চালিয়েছেন আওয়ামী লীগ। এইদিকে শেখ হাসিনাকে আবারও পুনর্বাসন করতেছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ইউনূসের গাড়ি বহরে আওয়ামী লীগের হামলায় ডক্টর ইউনূস সহ গুরুতর আহত মির্জা ফখরুল বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মুহাম্মদ তাহের।
আমেরিকাতে তুলকালাম কাণ্ড শুরু হয়েছে। বাংলাদেশের রাজনৈতিক দল, একাধিক রাজনৈতিক দল মুখোমুখি অবস্থানে নেমে পড়েছে। আমেরিকার জ্যাকসন হাইটস উত্তপ্ত হয়ে উঠেছে।
এটা কিন্তু প্রধান উপদেষ্টা আগেই বুঝতে পারছেন। অবশ্যই প্রধান উপদেষ্টা একজন জ্ঞানী মানুষ, তার ব্রেন আছে। আওয়ামী লীগের শক্তি যে যুক্তরাষ্ট্রে কতটুকু, তারা কি করতে পারে এই বিষয়ে প্রধান উপদেষ্টা আগেই বুঝতে পেরেছেন।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, নিউ ইয়র্কে ডক্টর মোহাম্মদ ইউনূস, মির্জা ফখরুল, জামাতের নায়েবে আমির সবার উপরে কঠিন হামলা চালিয়েছেন আওয়ামী লীগ। প্রিয় দর্শক, আওয়ামী লীগের নেতাকর্মী এবার কঠিনভাবে খেপেছেন। নিউ ইয়র্ক আমেরিকা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যারা যারা আছে কেউ জীবন নিয়ে বাংলাদেশে ফেরত আসতে পারবে না, এমনই প্রতিজ্ঞা করে ফেলেছেন ছাত্রলীগের নেতাকর্মী, আওয়ামী লীগের নেতাকর্মী। তো দর্শক, বেশি কথা বলবো না, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্ক সফরে গিয়ে কত বড় বিপদের সম্মুখীন হয়েছে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমরা সেই সুদখোর ইউনূসকে পুরো প্রতিহত করব, জুতা মারবো।
এবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ইউনূসের গাড়ি বহরে আওয়ামী লীগের হামলায় ডক্টর ইউনূস সহ গুরুতর আহত মির্জা ফখরুল বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মুহাম্মদ তাহের। আওয়ামী লীগের তাণ্ডবে শেষ রক্ষা আর হলো না। যুক্তরাষ্ট্রে চরম অপমানিত হলেন ডক্টর ইউনূস। জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনে যোগ দিতে গেল একুশ সেপ্টেম্বর দিবাগত রাতে নিউ ইয়র্কের উদ্দেশ্যে বিএনপি, জামাত, এনসিপি সহ চারজন প্রতিনিধি নিয়ে রওনা দেন ডক্টর ইউনূস। কিন্তু যুক্তরাষ্ট্রে এসে শেষ রক্ষা আর হলো না তাদের। ডক্টর ইউনূসের গাড়ি বহরে প্রবাসী আওয়ামী লীগের নেতা কর্মীরা পুলিশের বাধা উপেক্ষা করে জয় বাংলা স্লোগানে গাড়িতে ভাঙচুর চালায়। এতে বেশ গুরুতর আহত হন ডক্টর ইউনূস, মির্জা ফখরুল ইসলাম ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মুহাম্মদ তাহের। এমন একটি কঠিন বাস্তবতার মুখোমুখি হতে হবে তাদের, কল্পনায়ও ভাবেননি তারা।
জুলাই জুলাই।
আমেরিকাতে তুলকালাম কাণ্ড শুরু হয়েছে। বাংলাদেশের রাজনৈতিক দল, একাধিক রাজনৈতিক দল মুখোমুখি অবস্থানে নেমে পড়েছে। আমেরিকার জ্যাকসন হাইটস উত্তপ্ত হয়ে উঠেছে। আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে সংঘর্ষ হয়েছে। আজকে এই ঘটনাগুলো ঘটেছে। গতকালকে থেকেই আওয়ামী লীগের নেতাকর্মীরা জ্যাকসন হাইটস এলাকা উত্তপ্ত করে রেখেছিল। গতকালকে থেকে আজকে পর্যন্ত সেই পরিস্থিতি চলছে। সেখানে আমরা দেখেছি প্রফেসর ইউনূসের ব্যঙ্গ বিদ্রুপাত্মক ছবি দিয়ে সেখানে একটা ছোট ভাস্কর্য মতো তৈরি করা হয়েছে। সেখানে জুতার মালা দেওয়ার ঘটনা তারা ঘটিয়েছে। বহু কাণ্ড ঘটছে। এরই মাঝে আজকে জ্যাকসন হাইটসে যে ঘটনাটা ঘটলো, বিদেশের মাটিতে আমাদের দেশের রাজনৈতিক দলগুলো যখন মুখোমুখি সংঘর্ষের দিকে লিপ্ত হলো, তখন কি বার্তা যাচ্ছে বিশ্ব দরবারে এবং এই পরিস্থিতি তৈরি হলো কেন, এই পরিস্থিতি কি অনেকটা কৌশলে তৈরি করা হলো কিনা, সেই আলোচনাও চতুর্দিকে হচ্ছে। সেটা বোঝার চেষ্টা করব যখন প্রফেসর ইউনূস এবং তার দল আমেরিকাতে অবস্থান করছেন এবং জাতিসংঘ অধিবেশনে যোগ দেবেন। কি ঘটছে সেখানে, কি ঘটবে আরও সামনে আরও চার পাঁচ দিন, সেগুলো বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আমেরিকার জ্যাকসন হাইটসে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। গতকালকে থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রচুর নেতাকর্মীকে দেখেছি আমরা মিছিল করতে, ব্যানার ফেস্টুন নিয়ে তারা মিছিল করেছে। আজকে সেখানে বর্তমান সরকার প্রফেসর ইউনূস সরকারের পক্ষে বিএনপির সমর্থকরা, জামাতের সমর্থকরাও তাদের মানে শোডাউন করার চেষ্টা করেছে এবং তারই এক পর্যায়ে আওয়ামী লীগের সমর্থক এবং বিএনপির সমর্থকদের মধ্যে সংঘর্ষর ঘটনা তৈরি হয়েছে। এই ঘটনা যখন আমেরিকাতে ঘটলো, জ্যাকসন হাইটসে ঘটলো, তখন কি বার্তা দিচ্ছে? এই এই সংঘর্ষের ঘটনা আরও বাড়বে কিনা, আমেরিকার পুলিশ কি পদক্ষেপ নেবে, সেগুলো তো আমরা সামনে দেখবই। কিন্তু মাঠে যখন নামলো বিএনপি এবং জামাত, তখন আমরা কি বুঝতে পারি? আমরা যেটা বুঝতে পারি খুব সহজ ইকুয়েশন, সেটা হচ্ছে যে খুবই সম্প্রতি ইংল্যান্ডে উপদেষ্টা মাহফুজ আলম আক্রান্ত হয়েছেন। সেটা নিয়ে তার পক্ষের মানুষজনই নানাভাবে সমালোচনা করেছেন যে মাহফুজ আলমকে প্রতিরোধ করার জন্য যদি একশো জন আওয়ামী লীগের লোকজন সেখানে মিছিল করে, তাহলে এনসিপির নেতা কিংবা এনসিপির কর্মী হিসেবে সেখানে কেন আরও একশো জনের উপস্থিতি থাকলো না, যেটা মাহফুজ আলমকে রক্ষা করার জন্য তারা উপস্থিত থাকবে, কেন সেটা ঘটছে না? এটা না ঘটার কারণ হচ্ছে যে দেশেই যখন এনসিপির সমর্থনের একেবারে করুণ দশা দেখছি, তখন বিদেশে তাদের সমর্থন যে থাকবে না, এটাই বাস্তবতা। এবং সেই বাস্তবতাকে মাথায় রেখেই অনেকে বলেন, বলার চেষ্টা করছেন এবং আলোচনা করছেন রেগুলারলি, সেটা হচ্ছে যে সরকার এবার একটা কৌশল হাতে নিয়েছিল এবং সেই কৌশলটা সম্ভবত কাজে দিচ্ছে, কিন্তু কাজে দেওয়াটা নেগেটিভলি কাজে দিচ্ছে কিনা সেটা একটা বড় বিষয়। কৌশলটা ছিল যে প্রফেসর ইউনূস একা গেলে আওয়ামী লীগ একা একা তাকে নানাভাবে লাঞ্ছিত করার চেষ্টা করতে পারেন, সেটা না করে যদি রাজনৈতিক দলের প্রতিনিধিদের তিনি সফর সঙ্গী করেন, তাহলে সেই রাজনৈতিক দলের সেখানে অবস্থিত নেতাকর্মীরাও এক ধরনের শেল্টার, এক ধরনের গার্ড দেওয়ার ভূমিকায় অবতীর্ণ হতে পারে। যথা ভাবনা তথা কর্ম। আমরা দেখেছি যে, আমি জানি না যে এই ভাবনাটা সঠিক কিনা, যে আলোচনাগুলো হচ্ছে যে এরকম ভাবনা থেকেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদি এরকম ভাবনা থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়ে থাকে তাহলে আমেরিকাতে আমরা সেটার প্রতিফলন দেখলাম। বিএনপি নেতা নেতারা, জামাতের নেতারা যখন প্রফেসর ইউনূসের সফর সঙ্গী, তখন আমেরিকাতে বিএনপি এবং জামাতও মাঠে নামলো আওয়ামী লীগের প্রতিরোধ মোকাবেলা করার জন্য, এবং সেই মাঠে নামার ফলেই বিএনপির সঙ্গে আওয়ামী লীগের সাংঘর্ষিক অবস্থা তৈরি হলো। এই এই যে বিদেশের মাটিতে আমাদের দেশের দলগুলো মানে সংঘর্ষে লিপ্ত হচ্ছে, এটা কোন বার্তা দিচ্ছে? এটা কি বার্তা দিচ্ছে? এটা কি ভালো বার্তা দিল? এটা এটা কোনোভাবেই কি বাংলাদেশের জন্য কোনো শুভ বার্তা? কিংবা আগামী যে ছাব্বিশ তারিখে প্রধান উপদেষ্টা জাতিসংঘের অধিবেশনে ভাষণ দেবেন, সেই ভাষণের আগ পর্যন্ত এই যে আগামী চার দিন আরও কি কি ঘটবে, আরও কি কি ঘটতে পারে, এই অবস্থার আরও অবনতি ঘটবে কিনা, মানে দুই পক্ষই আরও বেশি সরব হওয়ার চেষ্টা করবে কিনা, অ্যাগ্রেসিভ হওয়ার চেষ্টা করবে কিনা। আমরা বিএনপি এবং জামাতের কর্মীদের সেখানে মাঠে নামার ঘটনা গণমাধ্যমে পেলেও এনসিপির সমর্থকদের সেখানে মাঠে নামার কোনো খবর আমরা গণমাধ্যমে পাইনি। তার মানে হচ্ছে যে বাস্তবতা এটাই যে বিএনপি এবং জামাতের সমর্থকরা নিউ ইয়র্কে থাকলেও এনসিপির সমর্থনের বেলায় তারা আসলে এখনো পেরে উঠছে না। পেরে না ওঠাই স্বাভাবিক, নতুন দল, কিন্তু নতুন দল হিসেবে যতটা তাদের সফট হওয়া উচিত, তাদের আচরণে কর্মকাণ্ডে সফট হওয়া উচিত, ততটা সফট তাদের অবস্থান আমরা দেখছি না। রুক্ষ অবস্থা দেখছি, খুবই রাগী অবস্থান দেখছি এবং বিদ্রোহী অবস্থান দেখছি, যার ফলে এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে এখন চার পাঁচটা দল ভেঙে একটা দল তৈরি করার প্রক্রিয়াতে তাদেরকে যেতে হচ্ছে। তার মানে শেষ পর্যন্ত সরকারকে বিএনপি এবং জামাতের উপরই আস্থা রাখতে হলো বিদেশের মাটিতেও। এবং আমার মনে হয় যে একদিক থেকে পজিটিভ যে বিএনপি এবং জামাত সাথে থাকার কারণে সেখানে আক্রান্ত হওয়ার ব্যাপারে বিএনপি এবং জামাত মানে প্রতিরোধমূলক কাজ করতে পারবে। যদি প্রফেসর ইউনূস একা হতেন, তার তো কোনো দল নেই, তার তো কোনো সমর্থন নেই, সুতরাং তার সমর্থনে সেখানে এরকম প্রতিরোধের ব্যবস্থা হতো না। কিন্তু এই যে সাংঘর্ষিক অবস্থা তৈরি হলো, সেটা কি বার্তা দিচ্ছে? এবং সেই ব্যাপারে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, তিনি সরকারের শুধুমাত্র বিএনপি, জামাত এবং এনসিপিকে মানে বাছাই করার সমালোচনা যেমন করছেন, তেমনি এই বিদেশের মাটিতে যে পরিস্থিতি তৈরি হলো কিংবা যে পরিস্থিতি তৈরি করা হলো সেটাকে তিনি এক ধরনের পরিকল্পিত বলছেন এবং এটার সমালোচনা করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্টে তিনি যেটা লিখেছেন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাগণ জাতিসংঘ সফরে তিনটি রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিজেদের প্রোটেকশনের স্বার্থ স্বার্থে নিয়ে গেছেন, তাছাড়া সেখানে রাজনৈতিক রাজনীতিকদের কোনো কাজ নেই। আপনারা রাশেদ খানের স্ট্যাটাসটাও দেখে নিতে পারেন। সেখানে তিনি আরও বলছেন, স্বাভাবিকভাবে সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিক্ষোভ প্রদর্শন করবে, হয়তো তারা গালিগালাজ বা উপদেষ্টাদের অপদস্থ করার মতো ঘটনা ঘটাবে। এরই মধ্যে বিএনপি জামাতের নেতাকর্মীরা নিরাপত্তার জন্য ব্যানার নিয়ে নেমে গেছে, পাশাপাশি আওয়ামী লীগও আছে। বিদেশের মাটিতে মুখোমুখি অবস্থান।
কল্পনা করেন, যদি রাজনৈতিক প্রতিনিধিরা না যেত তাহলে কি বিএনপি জামাতের নেতাকর্মীরা আসতো? না আসলে কি পরিণতি হতো? অর্থাৎ সরকারের উপদেষ্টারা যত বড় কথাই বলুক না কেন, তারা টিকে আছে রাজনৈতিক দলগুলোর সমর্থন এবং সহযোগিতায়। আমার মাঝে মধ্যে মনে হয় বৈষম্য দূর করতে এসে এই উপদেষ্টা পরিষদ আরও বৈষম্যের উৎপাদন করেছে। তিনি আরও বলেছেন, সাড়ে তেরো মাসে সরকার প্রধান যেসব অনুষ্ঠানে দেশের বাইরে গেছেন সেসব অনুষ্ঠানে পৃথিবীর অন্য অনেক দেশ স্রেফ প্রতিনিধি পাঠিয়েছে, কিন্তু আমাদের সরকার প্রধান সেখানে নিজে উপস্থিত হয়ে অনুষ্ঠানের গুরুত্ব বাংলাদেশিদের কাছে প্রবল হিসেবে দেখিয়েছেন। সর্বশেষ জাতিসংঘ সফরে বিএনপির দুইজন প্রতিনিধি ও জামাতের এনসিপির প্রতিনিধি, জামাতের একজন প্রতিনিধি এবং এনসিপির একজন প্রতিনিধি থাকায় তারা আপত্তি জানিয়েছে। তারা সরকারের থেকে সমতা চায়, মানে নিজেদের মধ্যে সমতার নীতি প্রতিষ্ঠিত হলে আর কোনো দলের প্রয়োজন নেই। এভাবেই সরকার ও রাজনৈতিক দলগুলো সাম্য, মানবিক মর্যাদা ও ন্যায় বিচারের বাংলাদেশ গঠন করতে চায়। প্রধান উপদেষ্টার জাতিসংঘ সফর সফল এবং সার্থক হোক। তিনি বলছেন যে এই যে জামাত এবং এনসিপি নিজেদের জন্য সমতা চাইলো এবং সমতা আদায় করে ছাড়লো, এটা তারা পেয়ে গেল বলে অন্য কোনো দলের কথা তাদের মাথায় আসলো না। তারা মনে করলো যে শুধুমাত্র তারা গেলেই হবে, তারা প্রতিনিধিত্ব করলেই হবে, কিংবা তারাই মুখ্য আর সবাই গৌণ। এই ব্যাপারটাও তিনি বলেছেন। রাশেদ খানের কথায় যেটা স্পষ্ট হয়েছে সেটা হচ্ছে যে খুবই সাধারণ এবং সাদামাটাভাবে বোঝা যায় যে প্রফেসর ইউনূস যদি উপদেষ্টা পরিষদ নিয়ে শুধু শুধু সরকারের প্রতিনিধি নিয়ে যেতেন তাহলে বিএনপি এবং জামাত সেখানে যে মাঠে নেমেছে সেই মাঠে নামার ঘটনাটা ঘটতো না। তাহলে কি আমরা এটা ধরে নিব যে বিএনপি এবং জামাত যেন সেখানে প্রতিরোধের জন্য মাঠে নামে এবং আওয়ামী লীগকে প্রতিরোধ করতে পারে, সেই কারণেই বিএনপি এবং জামাত এনসিপি প্রতিনিধিদের সরকার সাথে নিয়েছে? এটা এক ধরনের রাজনৈতিক কৌশল এবং সেই কৌশলটা ভালো কি মন্দ সেটা হয়তো সময়ই বিচার করবে। কিন্তু বিদেশের মাটিতে যে সাংঘর্ষিক পরিস্থিতি হলো সেই পরিস্থিতি খুব একটা ভালো বার্তা দিচ্ছে না বাংলাদেশ সম্পর্কে বিশ্ব দরবারে। আবার এই যে সাজ সাজ রব রব করে জাতিসংঘ সফর এবং সেই সফরকে কেন্দ্র করে নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস উত্তপ্ত হওয়া, সেখানে বাজে পরিস্থিতি তৈরি হওয়া, সেটাও সরকারের জন্য খুব একটা শুভ বার্তা দেবে না বিদেশিদের কাছে। দর্শক, আপনার কি মনে হয় সব মিলিয়ে ছাব্বিশ তারিখ পর্যন্ত আরও কি কি ঘটতে চলেছে সেখানে? আওয়ামী লীগ কি আরও বেশি এগ্রেসিভ হবে? সেখানে বিএনপি এবং জামাতকে প্রতিরোধ করতে গিয়ে আরও বেশি সংঘর্ষের ঘটনা তারা
এইটা কিন্তু প্রধান উপদেষ্টা আগেই বুঝতে পারছেন। অবশ্যই প্রধান উপদেষ্টা একজন জ্ঞানী মানুষ, তার ব্রেন আছে। আওয়ামী লীগের শক্তি যে যুক্তরাষ্ট্রে কতটুকু, তারা কি করতে পারে এই বিষয়ে প্রধান উপদেষ্টা আগেই বুঝতে পেরেছেন, আগেই তিনি ধারণা করতে পারছেন বা কোনোভাবে ইঙ্গিত হয়তো বা কোনো জায়গা থেকে পেয়েছেন, যার কারণে রাজনৈতিক দলের নেতাদেরকে তিনি নিয়ে গেছেন। আর যদি আপনি একটু ভাবুন যে আজকে আমরা সারাদিন যে পরিবেশ পরিস্থিতি দেখলাম, নিউ ইয়র্কে আওয়ামী লীগের তাণ্ডব, আওয়ামী লীগের মানে কি বলে, এটা যদি দেশের মাটিতে হতো তাহলে কি উৎসুক জনতা, হুম যেমন ধরেন আমরা পাঁচই আগস্টের পরে দেখছি যে তৌহিদি জনতা, ছাত্র জনতা, সেইভাবেই নিউ ইয়র্কে আওয়ামী লীগের নেতাকর্মীদের কর্মকাণ্ড দেখে তারা যখন বলতেছে যে ইউনূসের চামড়া কুত্তা দেখে আমরা এরকম স্লোগান দিতেছে, তখন এই বিষয়টা কত দূর হতে পারে, কত দূর যাইতে পারে, এইটা আমরা এখন বলতেছি, এখন বুঝতে পারতেছি। কিন্তু প্রধান উপদেষ্টা আগেই বুঝতে পারছেন যে খবর আছে।
নিউ ইয়র্কে গেলে আওয়ামী লীগ যেভাবে প্রস্তুতি নিচ্ছে খবর আছে, অতএব বিএনপি এবং জামাতকে সাথে নিতে হবে। বাংলাদেশের ইতিহাসে বোধহয় এই প্রথম অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানানোর জন্য সকল রাজনৈতিক দল তারা অবস্থান করতেছে, তারা অপেক্ষা করতেছে নিউ ইয়র্কের মাটিতে যে কখন তিনি আসবেন, কখন তিনি বিমানবন্দরে নামবেন, কখন তিনি তার হোটেলে যাবেন। মানে এই বিষয়গুলো দেখার জন্য, অভিনন্দন জানানোর জন্য, আপ্যায়ন করানোর জন্য সকল রাজনৈতিক দল। আপনি একটু ভাবুন যে এর আগে যেমন ধরেন আওয়ামী লীগ সরকারের আমলে আওয়ামী সভানেত্রী যখন বিদেশে যাইতেন, বিএনপি সরকারের আমলে বিএনপি চেয়ারপারসন যখন যাইতেন, তখন নিজস্ব দলের নেতাকর্মীরা সেখানে অবস্থান করতেন, তাদেরকে ফুলের তোড়া দিয়ে স্বাগত জানাতেন। কিন্তু এইবার সকল দল ডক্টর ইউনূসকে স্বাগত, ডক্টর ইউনূসকে শুভেচ্ছা জানানোর জন্য অপেক্ষা করতেছে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে। আওয়ামী লীগ, বিএনপি, জামাত প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতাকর্মীরা অবস্থান করতেছে। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো কোনটা জানেন? আমি যতটুকু দেখলাম আজকে সারাদিনে আওয়ামী লীগের বিশাল বড় একটা মিছিল দেখলাম। সেই মিছিলটা তারা খণ্ড খণ্ড আকারে মানে বিভিন্ন ধরনের ব্যানার লাগিয়ে তারা সারিবদ্ধভাবে স্লোগান দিচ্ছে আর যাচ্ছেন। এবং সেই স্লোগানের মধ্যে ডক্টর ইউনূস সম্পর্কে যে স্লোগানগুলো দেওয়া হলো, কথাগুলো বলা হলো, সেগুলো হয়তো আমি এখানে বলতে পারবো না, তবে আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন যে এই ধরনের স্লোগান আমি প্রথমবার শুনলাম যে অমুকের চামড়া মানে কুত্তা দিয়ে কামড়া, এরকমভাবে স্লোগান দেওয়া হইতেছে। দেখেন বিদেশের মাটিতে বিশেষ করে যুক্তরাষ্ট্রে যারা থাকেন প্রবাসী, তাদের কিন্তু প্রতিটা মুহূর্তের দাম আছে, প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টার দাম আছে। তারা সময় বেঁধে কাজ করেন, আমরা তো জানি তাদের জীবন ব্যবস্থা সম্পর্কে, তারা একদিনে একাধিক জব পর্যন্ত করেন। কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে আওয়ামী লীগের নেতাকর্মীরা স্বাগতম জানানোর জন্য, অভিনন্দন জানানোর জন্য, বরণ করে নেওয়ার জন্য তারা নিজস্ব উদ্যোগে, নিজস্ব অর্থায়নে তারা চাকরি থেকে কেউ ছুটি নিচ্ছে, কেউ যে ব্যবসা করে তিনি ব্যবসা থেকে, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন থাকবেন, যতদিন থাকবেন, দশ দিন কি বারো দিন, যতদিনই থাকবেন ততদিনই তারা অবস্থান নেবেন। তাদের কর্মবাদ, তাদের কোনো কাজ নাই, কাজই হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস কোথায় যাচ্ছেন, কোথায় অবস্থান করতেছেন, তাদেরকে আপ্যায়ন করা। অনেকে বলতেছে যে ডিম নিক্ষেপ কর্মসূচি তারা করতে পারে। এখন আমি প্রথমে যে কথাটি বললাম যে সকল রাজনৈতিক দল সেখানে অবস্থান করতেছে বা অপেক্ষা করতেছে। আমরা রবিবার রাত্রে যে ঘটনাটি দেখলাম, বিএনপি নেতাকর্মীদের সাথে আওয়ামী লীগের নেতাকর্মীদের একটা গন্ডগোল হলো এবং একজন বিশিষ্ট রাজাকার, তিনি স্বঘোষিত রাজাকার, তাকে দেখলাম যে তিনি অবশ্য কোনো দলের না, কিন্তু তিনি স্বঘোষিত রাজাকার, তাকে আওয়ামী লীগের নেতাকর্মীরা অবরুদ্ধ করছিল সেই নিউ ইয়র্কের মাটিতে এবং নিউ ইয়র্ক পুলিশ তাকে হেফাজত করে এবং সেখান থেকে চলে যেতে সহযোগিতা করে, অন্যথায় আওয়ামী লীগের তোপের মুখে কিন্তু পড়ছিল অলরেডি। অনেকে বলতেছে বাদাম দেওয়া শুরু হয়ে গেছে, এইভাবে একে একে বাদাম দেবে তারা, এরকম নাকি প্রস্তুতি নিছে। যুক্তরাষ্ট্রে অবস্থিত বাংলাদেশের কনসুলেট অফিস, সেখান থেকে জানানো হয়েছে যে তারা সকল প্রকার ব্যবস্থা গ্রহণ করছে প্রধান উপদেষ্টাকে সেফটি দেওয়ার জন্য, আওয়ামী লীগের নেতাকর্মীদের হাত থেকে মানে রক্ষা করার জন্য। কিন্তু তারা প্রকৃতপক্ষেই মূল ভরসাটা করতেছে বিএনপি এবং জামাতের নেতাকর্মীদের উপর, যে তারা অবস্থান নেবে, তারা বিমানবন্দরে যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিমান নামবেন, তিনি যে গেট দিয়ে বের হবেন, সেখানে বিএনপি এবং জামাতের নেতাকর্মীরা, যেহেতু দুইটা রাজনৈতিক দলের বড় দুজন নেতা, কেন্দ্রীয় নেতা সেখানে যাচ্ছেন, অবশ্যই তারা ওখানে অবস্থান নেবেন সাদরে গ্রহণ করার জন্য, শুভেচ্ছা জানানোর জন্য। এইটা হচ্ছে কনসুলেট অফিসের মানে মূল ভরসার জায়গা। দেখেন লন্ডনের মাটিতে যে ঘটনাটি ঘটলো, প্রধান উপদেষ্টার সাথে আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টা লন্ডনে যে গেলেন, সেখানে কিন্তু লন্ডন কর্তৃপক্ষ অর্থাৎ সরকার, লন্ডন সরকারকে, ব্রিটেন সরকারকে কিন্তু এটা জানানো হয় নাই। আমরা কিন্তু পরবর্তীতে জানতে পেরেছি যে প্রধান উপদেষ্টা তিনি স্বয়ং নিজের ব্যক্তিগত একটা ট্রফির জন্য গেছেন, শুধু নাম করছেন যে হ্যাঁ রাষ্ট্রীয় সফরে যাচ্ছেন, রাষ্ট্রীয় কাজে যাচ্ছেন। কিন্তু পরিশেষে যখন জানা গেল যে না, তিনি ব্যক্তিগত সফরে গেছেন, তার মানে হলো যে তিনি রাষ্ট্রীয় কোনো প্রোটোকল পাননি। সেখানে আওয়ামী লীগ এমন অবস্থান গ্রহণ করছিল যে তিনি কোথায় যাচ্ছেন, কখন যাচ্ছেন, এমনকি তিনি যে হোটেলে উঠছিলেন সেই হোটেলের সামনের দরজা, পিছনের দরজা ঘন্টার পর ঘন্টা অবরুদ্ধ করে রেখেছিল। সর্বশেষ মাহফুজ আলম কয়েক ঘন্টা অবরুদ্ধ থাকলো, পরিশেষে ডিম নিক্ষেপ হলোই, তার উপরে তার উপরে ডিমের বৃষ্টি হলোই। এখন আওয়ামী লীগ যে কর্মসূচিটা নিচ্ছে, অনেকে বলতেছে যে আওয়ামী লীগের এটা কর্মসূচি, কিন্তু প্রকৃতপক্ষে আওয়ামী লীগের যে নেতাদের বক্তব্য সোশ্যাল মিডিয়াতে আমরা পাচ্ছি এই প্রধান উপদেষ্টা সফরকে ঘিরে, সেটা দ্বারা আমরা এটা বুঝতে কিন্তু পরিষ্কারভাবে বুঝতে পারি যে তারা ব্যক্তিগতভাবে এই উদ্যোগগুলো নিচ্ছে এবং একত্রিত হয়েছে। ছোটো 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 তারা সংগঠন করছেন, তারা মানে নাম দিচ্ছেন, ব্যানার দিচ্ছেন, সেই ব্যানারের আওতায় তারা একত্রিত হচ্ছেন শুধুমাত্র প্রধান উপদেষ্টাকে এক নজর দেখার জন্য, তাকে একটু মন খুলে বাঙালিদের কিছু কথাবার্তা আছে, যে কথাবার্তা বললে মনে শান্তি আসে, সেই কথাবার্তাগুলো তারা বলবেন। ডিমেরও ব্যবস্থা নাকি তারা করছেন। যাই হোক, এটা কিসের ইঙ্গিত দেয়? বড় ধরনের কিছু যে একটা ঘটবে এটা বোঝা যায়, কারণ প্রধান উপদেষ্টা নিউ ইয়র্কের মাটিতে পৌঁছানোর আগেই, একদিন আগেই সেখানে অলরেডি মুখোমুখি অবস্থান, সেখানে ধাক্কা ধাক্কি আমরা দেখলাম, পাল্টাপাল্টি স্লোগান দেখলাম, সেখানে নিউ ইয়র্ক পুলিশের হস্তক্ষেপ করা লাগলো, তাছাড়া পরিস্থিতি শান্ত হইতেছে না। মানে বাঙালি এরকম, বাঙালি যেখানেই থাকুক, বাঙালিদের যে বাঙালি মনোভাব, এইটা তারা দেখাতে সক্ষম হয় নানান কৌশলে, নানানভাবে তারা দেখান। তবে একটা কথা কিন্তু আমাদের বলতেই হয় যে আমরা হয়তো বা বর্তমান নিউ ইয়র্কের পরিস্থিতি দেখে বা অধীর আগ্রহে নিউ ইয়র্ক অপেক্ষা করতেছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানানোর জন্য, এই পরিবেশগুলো দেখে এখন আমরা বলতে পারতেছি যে হ্যাঁ, ওখানে প্রধান উপদেষ্টার একটু ঝুঁকি ছিল বা প্রধান উপদেষ্টার ঝুঁকি আছে, তিনি যে অধিবেশনে যান না কেন, জাতিসংঘের অধিবেশনে যান বা অন্য কোনো বিদেশের মাটিতে, বিশ্বের যে কোনো রাষ্ট্রে তিনি যান, আওয়ামী লীগ যেভাবে ক্ষিপ্ত আছে যে কোনোভাবে মানে তাকে হেনস্থা করতে হবে এরকম একটা পরিস্থিতি বা এরকম একটা প্রস্তুতি নিয়ে আসে আওয়ামী লীগ, এটা এখন আমরা বুঝতেছি, নিউ ইয়র্কের ঘটনাগুলো দেখে আমরা বুঝতেছি। কিন্তু প্রধান উপদেষ্টা কিন্তু এটা আগে থেকেই বুঝতে পারছিলেন, আন্দাজ করতে পারছিলেন যে তিনি যে যাবেন যুক্তরাষ্ট্রে জাতিসংঘের সাধারণ অধিবেশনে, সেখানে যদি তিনি একা একা যান তাহলে কনসুলেট অফিস যে আছে সে অফিসের পক্ষ থেকে যত ধরনের ব্যবস্থা নেওয়া হোক সেই ব্যবস্থা আদৌ আওয়ামী লীগের প্রতিরোধের মুখে কুলাবে না, এরকম হয়তো বা প্রধান উপদেষ্টা বুঝতে পারছিলেন। যার কারণে তিনটা রাজনৈতিক দলের চারজন নেতাকে তিনি নিয়ে গেছেন। এখন সেই তিনটা রাজনৈতিক দলের একটা রাজনৈতিক দল তো নিবন্ধন এ পর্যন্ত পায়নি, ওটা বাদ দেন। দুইটা রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের অবশ্য তারা তাদের মানে কেন্দ্রীয় নেতা, প্রধান নেতাদের মধ্যে দুজন যাচ্ছেন, অবশ্যই তাদের নেতাকর্মীরা সেখানে অবস্থান করবেন, তাদেরকে শুভেচ্ছা জানাবেন। আর যেহেতু আওয়ামী লীগ প্রতিরোধ করার প্রস্তুতি নিচ্ছে ব্যাপকভাবে, সেহেতু তারাও পাল্টাপাল্টি সেটা মানে প্রতিহত করার চেষ্টা।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আপনারা ভিডিওতে স্পষ্ট বার্তা পেলেন আওয়ামী লীগ বিএনপি মুখোমুখি সংঘর্ষ লেগেছে, সেখানে মির্জা ফখরুল সহ জামাতের নায়েবে আমির ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিনভাবে গুরুতরভাবে আহত হয়েছেন, তাদের উপর কঠিন হামলা চালিয়েছেন। এদিকে সেনাপ্রধান সকল প্রস্তুতি গ্রহণ করতেছেন শেখ হাসিনাকে পুনর্বাসন করার জন্য। দর্শক, সবকিছু মিলে আজকের ভিডিওতে যে আলোচনা করে শুনতে পারলেন, আওয়ামী লীগের কপাল রাতারাতি খুলে যাচ্ছে। দর্শক, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিও কমেন্ট অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।